Hi everybody, welcome to Sirsshhaa Rakshit vlog. আশা করি সবাই খুব ভালো আছো আর আমি খুব ভালো আছি। আজকে চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সকলের সামনে। রিসেন্ট কিছু শপিং করেছি অনলাইন। তোমরা তো জানো যে আমরা সবাই এখন অনলাইন অ্যাডিক্টেড, সব রকম শপিং এখন অফলাইন যাওয়ার টাইম থাকে না, তার কারণ সময়ের সবার অভাব। সো আমারও প্রচণ্ড জীবনে সময়ের অভাব থাকার ফলে আমি সবসময় অনলাইন শপিংসই করতে থাকি। প্রত্যেক দিন সকালবেলা টিং টং টিং টং মানে বাজতে থাকে আর ঘুম ভাঙিয়ে দেয় আমাদের অনলাইন সমস্ত কিছু আসতে থাকে বলে ডেলিভারি। সো রিসেন্ট কিছু আমি অ্যাডস দেখছিলাম শপসিতে। শপসি বলে একটা অ্যাপ আছে যেখান থেকে খুব সস্তায় খুব ভালো ভালো জিনিস ওরা সেল দিচ্ছিল। সেল মানে কি পাওয়া যাচ্ছিল অ্যাকচুয়ালি। তো এখন I think কোনো সেল বা কিছুই হবে, বাট শপসিতে ফার্স্ট টাইম আমি শপিং করলাম, আমার তো বেশ ভালো লেগেছে। এখন তোমাদেরকে এক এক করে দেখাবো যে আমি কি কি শপিং করেছি আর জিনিসগুলো কীরকম এসছে। তাহলে because অনেকে এখন অনলাইন শপিং করতে বেশি পছন্দ করে, অনেকে ট্রাস্ট করতে পারে না কি এত কম দামে কি সত্যি, মানে আমিও ভেবেছিলাম এত কম দামে কি সত্যিই জিনিসগুলো ঠিকঠাক আসবে, তো সেটাই দেখবো যে আদৌ ঠিকঠাক এসছে কিনা। ভাবলাম যে তোমাদের সামনে একটা ব্লগ করেই শেয়ার করব যে কীরকম শপসির প্রোডাক্টগুলো কেমন, তোমাদেরকেও শেয়ার করব, তোমাদেরও হেল্প হয়ে যাবে। তোমরাও জানিও যে শপসি থেকেও শপিং করেছো নাকি এর আগে। চলো এক এক করে দেখাই যে কি কি শপিং করেছি। এই বক্সটা এসে গেছে, এটা ফার্স্ট আমি খুললাম, খোলাটা তোমাদের সামনে দেখাচ্ছি না। এইটা এসে গেছে হচ্ছে এগ ট্রে। তোমরা সবাই জানো যে ফ্রিজে আমাদের যখন আমাদের যে ট্রেসগুলো থাকে সেখানে ছটা ছটা বারোটা মাত্র জায়গা থাকে, কোনো ফ্রিজে ছটাও থাকে শুধু। বাট যারা যারা পুরো ট্রে অর্ডার করে, মানে আমাদের বাড়িতে ট্রে ট্রে এগস অর্ডার হয়, তো সেখানে বেশি ডিম রাখার জন্য একটা এরকম ট্রে আমি অর্ডার করেছি, যেটাতে প্রায় এক একটা দেখো এক একটা সেকশনে one two three four five six seven eight nine ten eleven twelve, বারোটা করে এক একটাতে এঁটে যাবে। তার মানে এখানে যদি বারোটা হয়, তার নিচে আরও বারোটা, তারপর টোটাল ছত্রিশটা। ছত্রিশটা ডিম তোমরা একসাথে রাখতে পারবে এটাতে। আর এটাতে সুবিধে কি আছে, এই যে দেখো দেখতে পাচ্ছ, এখান থেকে যদি এটাকে আলাদা করে দিই, মানে টিফিন বক্স ছোটবেলায় আমরা নিয়ে যেতাম না সেরকম। এই দেখো এটা একটা আলাদা ট্রে হয়ে গেল, এখানে এখানেও এটাও আলাদা হয়ে গেল।
তো এই হচ্ছে ডিম। ডিমগুলোকে তোমরা এইভাবে সাজিয়ে রাখতে পারো। যদি দুটো ট্রে লাগে দুটো ট্রেও রাখতে পারো, যদি একটা ট্রে লাগে একটাও রাখতে পারো, আর যদি তিনটে লাগে তাহলে তিনটেই এভাবে তোমরা রাখতে পারো। আর এইটার সাথে এটাকে পুরোটা তোমরা ফ্রিজেও স্টোর করে রাখতে পারো, যদি মনে হয় যে ফ্রিজে ছাড়া ডিম, মানে ফ্রিজ ছাড়া গরমকালে অনেক সময় ডিম নষ্ট হয়ে যায়। আর এটা দেখো, এটা কি সুন্দর একটা হ্যান্ডেলও দিয়েছে। টোটাল আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, মানে নিচে এই সাইডগুলোকে তোমরা এরকম করে বন্ধ করতে পারবে, লক করতে পারবে, ঠিক আছে? এভাবে দেখো লক করে দেবে। এই হচ্ছে, খুব সাবধানে করবে, যদি ডিম থাকে তখন ফট করে নাহলে ভেঙে যেতে পারে। কোনো একটা জায়গায় সারফেসে রেখে ভালো করে লকটা করতে হবে। এই যে টুক করে আওয়াজটা হয়ে গেল, তার মানে লক হয়ে গেল, ঠিক আছে? অ্যান্ড এই সাইডে এখানে একটা লক, এখানে একটা লক, মানে চারদিকে লক করে দিলাম। এই দেখো হ্যান্ডেলটা এরকম, তোমরা এটাকে ক্যারিও করতে পারবে। দুটো ট্রেও রাখতে পারো, তিনটেও রাখতে পারো, একটাও রাখতে পারো, যখন যেরকম তোমাদের রিকোয়ারমেন্ট হবে। এটার দামটা বলে দিই, এটার প্রাইসিংটা কি আছে মা শপসিতে দেখো তো,
দুশো পঞ্চাশ মতো আছে।
টু ফিফটি ফাইভ না, টু ফিফটি ফাইভ এটার প্রাইস মাত্র, অনেকটাই কম আমার মনে হয়, because এখানে তিনটে থাক তোমরা পাচ্ছ।
হুম।
So it's a great deal I think. Shopsy two fifty ফাইভে তিনটে মানে ছত্রিশটা ডিম রাখার একটা জায়গা দিয়ে দিল, গুড। চলো এবার নেক্সট প্রোডাক্টের দিকে যাই। এরকম একটা বটল, যেটা
দেখে তো
একটা না, এটা আমি দুটো অর্ডার করেছি। তোমরা সর্ষের তেল বা রিফাইন তেল সবাই বাড়িতে রাখো, তো এরকম একটা কন্টেনার যদি তোমরা অর্ডার করে নাও, এরকম যদি রাখো, এটাতে দেখো প্রায় নশো এম এল, মানে প্রায় এক লিটারের কাছাকাছি মানে তেল এখানে ধরে যাবে। তো আমি দুটো অর্ডার করে নিয়েছি যাতে মানে তোমার রিফাইন তেল আর সর্ষের তেল দুটোকেই আমি রাখতে পারি। তাহলে কালারটাও দেখা যাবে ট্রান্সপারেন্ট বটলের জন্য, ট্রান্সপারেন্ট বটলের জন্য। বাবা, এটা হলো হলো এফেক্ট আসছে। আচ্ছা, তো এটা হচ্ছে কভার। এই কভারটার সাথে এটা সুবিধে হচ্ছে, অনেকে রান্না করতে গেলে না বেশি করে তেল পড়ে যায়। তেল পড়ে গেলে কি হয়, অতিরিক্ত বেশি দরকারের চেয়ে বেশি অনেক সময় খাবারে তেল পড়ে যায়। তো যারা খুব লিমিটেড তেল খায়, যেমন আমাদের বাড়িতে আমরা খুব কম তেলেই রান্না করে আমার মা। আমার মার সীমাস কিচেন ইউটিউব চ্যানেলটা তোমরা নিশ্চয়ই দেখেছো, তো সবাই দেখে দেখে থাকবে যে কম তেলে কম মশলায় আমার মা সবসময় রান্না করে। আর যেটা হচ্ছে স্পেসিফিকেশান, তোমাদের বাড়িতেও যদি এরকম কম তেলে রান্না হয় তাহলে অবশ্যই এরকম একটা তোমরা অর্ডার করে নিতে পারো। তার কারণ হচ্ছে এটাতে দেখো একদম ছোট্ট একটা লিড আছে, এই লিডটা একদম ছোট্ট, এটাকে তোমরা এরমভাবে দেখো বন্ধ করে দিতে পারবে, আর চাইলে এরকম করে খুললে এইভাবে পোর করতে পারবে। তো একদম কম দেখো ছোট্ট জায়গা থেকে তোমাদের তেলটা কমই যতটুকু একদম দরকার ততটুকুই পড়বে, খুব ধাপ করে বেশি তেল পড়ে যাবে না। আমাদের দেখো একশো, দুশো, তিনশো, চারশো, পাঁচশো, ছশো, সাতশো, তোমরা এখানে দেখতেও পারো যে কতটা তেল আর আছে। ধরো তোমাদের তেল স্টক শেষ হয়ে যাচ্ছে, অর্ডার করতে হবে খুব তাড়াতাড়ি, তোমাদের অনলাইনে অর্ডার এটা পাওয়া যায়, ঠিক আছে। শপসি থেকেই আমি অর্ডার করেছি, তো এটা তো আমি ইউজ করবোই বাড়িতে। খুব কার্যকরী জিনিস, কারণ তেল আমরা যেগুলোতে রাখতাম এতদিন সেগুলো কভার্ড থাকে, মানে ট্রান্সপারেন্ট না, যার ফলে দেখা যায় না। আর নর্মাল বোতলে রাখার থেকে এটা একটু তাও হার্ডই আছে, তো it's good, কোয়ালিটিটাও ভালো। একটু আগুন বা খুব হিটের থেকে দূরে রাখলেই ভালো, তাও মানে ফর সেফ সাইড, বাট এটা অনেক যথেষ্টই মোটা, বেশ ভালো। অনলি হান্ড্রেড রুপিস দুটো, তোমরা এটা ওয়াশও করে নিতে পারবে আরামসে।
আরেকটা ব্যাপার, ওয়াশ
সো ইয়া হান্ড্রেড রুপিসে কিনে নিতে পারো তোমরা শপসিতে। এই এত বড় একটা বক্স ফ্লিপকার্ট থেকে দেখো এসে গেছে। এইটা ভীষণ কার্যকারী জিনিস। কি বলো তো এটা? হ্যাঁ, দুটোই দুটোই দেখিয়ে দিই তোমাদের। ফ্রিজে যে আমরা সবজি বা মাছ এগুলো রাখি, তখন আমরা অনেকে প্যাকেটে প্যাকেটে করে রাখি, প্লাস্টিকে রাখি বা এমনি অনেকে ফেলে রাখি। তাতে কি হয়, ওই ট্রেটাও নষ্ট হয় বা নোংরা হয়ে যায়, বা আমরা ওইগুলোকে মানে একেবারে তুলে ধুতে হয়, অনেক প্রবলেম হয়। তো যদি এক একটা ট্রেতে এক একটা সবজি তোমরা রাখো, দেন এরকমভাবে না ট্রের ভেতরে এই জালিগুলো দিয়ে দিয়েছে, নেটসগুলো দিয়ে দিয়েছে। এই নেটটা সমেত তোমরা যদি উঠিয়ে নাও, দেন নেটটার মধ্যে রেখেই তোমরা ধুতে পারবে, ওয়াশ করতে পারবে। এর ভেতরেও ওয়াশ করতে পারো, বা এটার থেকে এরকম করে রেখে নেটের মধ্যেও কিছু রেখে জাস্ট এরকম ওয়াশ করে দিলে জলটা নিচে ঝরে পড়ে যাবে আর সবজিটা ওপরে থাকবে। সো এটা এরকম কভার থাকছে, আর এটার সাথে এরকম কভার, প্রত্যেকটা আলাদা আলাদা এরকম কভার দিয়েছে। তো এটা ক পিস এসছে মা দেখো তো?
টেন টেন
টেন পিসেস। আমি টেন পিসেস এরকম কভার্স, এরকম এক একটা বক্স আমি অর্ডার করে নিয়েছি, যাতে অর্গানাইজড ওয়েতে এক একটা সবজি এক একটার ভেতরে আমরা রাখতে পারি। ডিসকাউন্ট দিয়ে থ্রি নাইনটি এইট সমস্ত সবজি মাছ আলাদা আলাদা করে তোমরা রাখতে পারবে। It's a good deal, very good deal, I am happy with this.
আছে মাঝে মাঝে।
এগুলো কিন্তু লিমিটেড টাইম অফার থাকে, ডিসকাউন্ট থাকে, তো আমি একদম অফার টাইমে এগুলো কিনেছি। তোমরাও শপসিতে দেখতে পারো যদি এরকম তোমরা কিনতে চাও। আচ্ছা, এই যে বক্সটা দেখছো আমাদের রান্নারই, মানে আজকে সব মানে রান্নার জন্যই মেনলি, আমার মায়ের যেহেতু কিচেন আছে, মায়ের অনেক অভিযোগ যে সব কিছুই আমি অর্ডার করি কিন্তু মায়ের রান্নাঘরটার জন্য আমি কোনো কিছু না কি তোয়াক্কাই করি না। তা আমি এবার মায়ের রান্নাঘরের জন্য এই জিনিসগুলো স্পেশালি অর্ডার করেছি। তোমরাও যারা তোমাদের মাদের সুবিধের জন্য অর্ডার করতে চাও এগুলো তোমরা কিনতে পারো। তাহলে কি হয়, খুব তাড়াতাড়ি সহজে জিনিস হাতের কাছে পেয়ে যাওয়া যায়, খুব কেয়ারফুলি রাখতেও পারবে, বক্সে বক্সে থাকলে জিনিসগুলো ভালোও থাকে। ঠিক সেরকম যখন আমরা রান্না করি হাতের কাছে সমস্ত মশলা এক জায়গায় দরকার হয়, না হলে রান্না ততক্ষণে পুড়েই যায়।
তো এই যে এই যে একটা কন্টেনার তোমরা দেখছো, এখানে একটা স্পুনও দিয়েছে। এর মধ্যে দেখো তোমরা কতগুলো আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতখানা এখানে দেখো মশলা আলাদা আলাদা তোমরা রাখতে পারবে। এই এটা ফাইবারের প্যাকেট আছে, আর এটার মধ্যে এরকম বক্সও আসছে। সো একটা জায়গায় যদি রেখে ফটাফট ফটাফট মাংস রান্না করছো বা কিছু রান্না করছো, মশলাগুলো জাস্ট দিয়ে যাবে, ফটাফট রান্না হয়ে যাবে। কোথায় মশলা কোথায় কি রাখা রয়েছে না রয়েছে আলাদা আলাদা করে খুঁজতে হবে না। মানে বড় কন্টেনারে তোমরা স্টোর করে রাখতে পারো, বাট ছোটোগুলোতে তোমরা আপাততর জন্য রান্না করার জন্য ঢালতে পারো। অনেকটা স্পেস আছে দেখো, ভেতরে অনেকটা স্পেস। মানে এই যা মশলা তুমি রাখবে মোটামুটি এক দেড় মাস তোমার আরামসে চলে যাবে, দু মাস তিন মাসও, আমাদের তো কম মশলায় রান্না হয়, তাহলে তিন মাসও চলে যেতে পারে। যদি তোমাদের মনে হয় যে এই ছ সাতটার ইয়েতে হবে না, তো তোমরা দুটো অর্ডার করে নিতে পারো। এটা আমি দুটোই পাচ্ছিলাম একসাথে, দুটো অর্ডার না করলে অর্ডারটা নিচ্ছিল না, অফারে ছিল কি দুটোই কিনতে হবে। তো দুটোর অফারে কত প্রাইস পড়েছে?
ডিসকাউন্ট দিয়ে এইটি নাইন।
এক একটা নাইনটি রুপিস করে পড়েছে, এইটি নাইন রুপিস করে পড়েছে এক একটা বক্স। এরকম যথেষ্ট হার্ডি বক্স ফ্রেন্ডস, এটা যথেষ্ট। দেখো তোমরা এরকম দুটো অর্ডার করে দিলে তোমরা পাশাপাশি কিন্তু অনেকগুলো বেশ মশলা রাখার ডিব্বা রাখার কিন্তু তোমরা জায়গা পেয়ে যাচ্ছ।
এরকম
এরকম আরো অনেক ছিল, বাট আমি ওগুলো ঠিক পছন্দ করি না।
না না আমাদের ছিল, আমাদের, হ্যাঁ পাতলা।
আমাদের আগে ছিল, হ্যাঁ, বাট ওটা অনেক ঠিক ছিল। এটা বেশ মোটা, বেশ সুন্দর, তুমি কোথাও ক্যারিও করতে পারবে, কোথাও যদি যেতে চাও অন্য কিছু স্পাইসেস, কোনো খাবার কিছু তোমরা নিয়ে যেতে পারো, ড্রাই ফ্রুটস হোক কিছু হোক, তোমরা সেগুলোও নিয়ে যেতে পারো ক্যারি করার জন্য, কোনো ভেকেশনে গেলে কিছু গেলে। বা কেউ যদি চায় যে জুয়েলারিও রাখতে পারে, আমরা তো মানে ডুয়েল সবাই সব রকম মাল্টিপারপাস এগুলো ইউজ করতে পারবে। যদি জুয়েলারিজ রাখতে চাও, কানের দুল, সেফটি পিন নিয়ে এগুলোও রাখতে পারবে। মানে যে যেটা চায় আর কি, রান্নার জন্য ইউজ করতে পারো, জুয়েলারিসের জন্য ইউজ করতে পারো, ক্লিপ, সেফটি পিন আলাদাভাবে ছোটো ছোটো জিনিস তোমরা রাখতে পারো। এটা বেশ কার্যকরী জিনিস। দুটো কিনে নিলে একটা রান্না ইউজ করলে আর একটা ছোটোখাটো এই সমস্ত অ্যাক্সেসরিজের জন্য ইউজ করলে তোমরা কিনে নিতে পারো। Total ninety ninety one eighty রুপিসে দুখানা। এটা হচ্ছে একটা চপার, যাদের কাছে মিক্সি নেই, ঠিক আছে, চপিং করার জন্য মিক্সি নেই, বা ছোট সংসার, বা কোথাও যাচ্ছে, বা ভাড়া থাকো, বা এমন জায়গা যেখানে মানে তোমার বেশি জিনিস রাখার জায়গা নেই, তো তুমি এই চপারটা অর্ডার করতে পারো। এই দেখো, এটার ভেতরে ব্লেডস আছে, এর মধ্যে তুমি সবজি কেটে দিয়ে দিলে, অ্যান্ড এটা এরকম এরকম করে টানলেই দেখো চপিং হতে থাকে। এটা বেশ ভালো, আমার বেশ ভালো লেগেছে। অ্যান্ড এটা কত প্রাইস আছে? ওয়ান টোয়েন্টি ওয়ান, একশো একুশ টাকা। একশো একুশ টাকায় এই চপারটা তোমরা পেয়ে যাবে। শপসিতে কিন্তু সেল চলছে। তোমরা, আমি তো এই ডিসকাউন্টে পেয়েছি, তোমরাও দেখে নাও যে তোমরা এটা পেয়ে যাও নাকি। খুব তাড়াতাড়ি যদি অর্ডার করে দাও তাহলে হয়তো এই সেম রেটে তোমরাও পেয়ে যাবে। Yes, so I am back with another product. চলো এবারে একটা জামা দেখে নিচ্ছি। এটা হচ্ছে ওমেন্স ওয়্যার, কুর্তি, এটা ডাবল এক্সেল কুর্তি আছে।
কুর্তা।
দেখো এই ডাবল এক্সেল কুর্তিটা, এটা গ্রিন কালার একটা এসে গেছে, কটন ওয়্যার, সম্পূর্ণ কটন ওয়্যার। এটা আমি অর্ডার করে নিয়েছি ডাবল এক্সেল।
এটা আমার জন্য, এটা আমার
দেখো এটার এটার সাথে আর একটা, মানে দুটো একসাথে অর্ডার করতে হচ্ছিলো। এটা একটা জাম কালার আর এটা হচ্ছে গ্রিন কালার, যেটা আগেরটা দেখালাম এটা হচ্ছে জাম কালার, এটা গ্রিন কালার। এটা আমার মায়ের জন্য আমি অর্ডার করেছি ডাবল এক্সেলের, যেহেতু একটু যারা একটু স্বাস্থ্য তারা ডাবল এক্সেল অর্ডার করলেই ভালো, কারণ হচ্ছে এই সমস্ত প্রোডাক্টগুলো তো সেরকম ব্র্যান্ডেড প্রোডাক্ট নয়, তবে একটা সাইজ বড় কিনে নেওয়াই ভালো। তার জন্য আমি এটা ডাবল এক্সেল কিনেছি।
সবসময় পরা যায়।
সবসময় পরলে অনেক সময় শ্রিঙ্ক করে, ধুলে অনেক সময় শ্রিঙ্ক করে, তো যার জন্য এটার প্রাইস কত আছে, বাট এটার কোয়ালিটি কিন্তু যথেষ্ট ভালো, মানে আমি বলবো রেগুলার ওয়্যারের জন্য যথেষ্ট ভালো, খুব খারাপ কিন্তু কোয়ালিটি না।
ওয়ান টোয়েন্টি সেভেন। হুম, গরমকালের
তার কারণ এটার সাথে তুমি ইনার ওয়্যার যদি দিয়ে পরো দেন এটা খুব ভালো, কমফোর্টেবল বেশ একদম। আর লখনৌ চিকনকারি রয়েছে, যেটা লখনৌ চিকনকারি কেনা অলওয়েজ কিন্তু প্রাইস বেশি হয়। আর এটার প্রাইস আমরা দুটোর একসাথে কত দাম, এক একটা কুর্তি তোমরা পাচ্ছ ওয়ান টোয়েন্টি সেভেন।
ওয়ান
এই একটা কুর্তির দাম ওয়ান টোয়েন্টি সেভেন। এর সাথে এইটাও তোমার দুটো একসাথে অর্ডার অর্ডার করতেই হবে ওয়ান টোয়েন্টি সেভেন। তার মানে টোটাল তোমার হলো একশো সাতাশ, একশো সাতাশ প্রায় তোমার দুশো ষাট টাকা, দুশো ষাট টাকার কাছাকাছি প্রায় তোমার পড়ে যাচ্ছে দুটো কুর্তি, which is very সস্তা I think.
ডেলিভারি।
পরের অর্ডারটা দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। আমিও একটা মা কিনবে আর আমি কিনবো না, এটা কি হয়? সো আমার অল টাইম ফেভারিট একটু রেড ঘেঁষা কিছু পরার খুব ভালো লাগে। সো এটা আমার স্মল আমি অর্ডার করে নিয়েছি। সেম জিনিস, এরকম মারুন কালার, সেম, পেছনে কিন্তু ব্যাকে একদম প্লেন রয়েছে আর সামনেটা লখনৌ চিকন আছে, হ্যান্ড স্লিভসও এরকম রয়েছে। তো বেশ ভালো, নো ডাউট গুড, কোয়ালিটিও বেশ ভালো ওভারঅল। এরকম দেখো চিকেন কারি রয়েছে, সুন্দর বেশ। অ্যান্ড এর সাথে আমি একটা ব্লু কালারও নিয়ে নিয়েছি, স্মল সাইজেরই, বেশ সুন্দর। এত সস্তা, একশো তিরিশ টাকায় কুর্তা কোথায় পাবে?
আর এত কালার সুন্দর।
সো এত সুন্দর সুন্দর কালার, ভাইব্রেন্ট কালার, দেখো কালারটাও যে ফ্যাকাশে তাও না। শপসিতে কিন্তু ফার্স্ট টাইম আমি অর্ডার করলাম, সিরিয়াসলি বলছি, experience is no doubt very good. হ্যাঁ, একটা দুটো মাল ড্যামেজ আসতেই পারে, বাট অনেস্টলি স্পিকিং আমার তো ভীষণ ভালো লাগলো। তোমরাও বলো যে তোমাদের কেমন লাগলো আর কোন প্রোডাক্টটা তোমাদের সব থেকে বেশি ভালো লেগেছে। তোমরাও পারচেস যদি করতে চাও তাহলে অবশ্যই শপসিতে গিয়ে তোমরা পারচেস করতে পারো।
আজকের মতো I think আর কিছু দেখানোর তোমাদের নেই। আর আমি রিসেন্ট জুডিওতে গেছিলাম, তোমরা আমার ব্লগে দেখেছো, তো আমি এই নেল পলিশটা কিনেছি জুডিও থেকে। এটারও একটা রিল তোমরা দেখতে পারবে, আমি রিল করেছি জুডিও থেকে। জুডিওর এই যে নেল পলিশ নিউড শেডস যেটা দেখছো, নিউড শেড, এই সমস্ত এইগুলো আমি অর্ডার করে নিয়েছি। এটার দাম ওয়ান নাইনটি নাইন, মানে দুশো টাকা। দুশো টাকায় আমি তিনটে লিপস্টিক পেয়ে যাচ্ছি, which is good. মানে নিউড লিপস্টিক, বেশ শেডসগুলো বেশ সুন্দর। আমি ট্রায়াল দিয়ে অবশ্যই তোমাদের দেখাবো যে কীরকম। আর এই যে শপসি সমস্ত যে যে শপিংটা আমি করলাম, এটা অ্যাকচুয়ালি মানে মা আমাকে সবসময় দোষ দেয় কি তুমি অনলাইনে সবসময় শপিং করো, হ্যাঁ রোজ অর্ডার আসতে থাকে। এটা কিন্তু ইন্ধন আমার মাই জুগিয়েছে, ঠিক আছে? সো কর্তৃপক্ষ দায়ী নয়, কিন্তু জিনিসগুলো এত সত্যিই ভালো যে আমরা মানে অর্ডার না করে থাকতে পারিনি। আমার মা নিজেই বললো যে তুমি এগুলো অর্ডার করো, কারণ আমাদের দরকারও হয় জিনিসগুলো। আর কুর্তি ফুর্তি দেখো গরমকালে এত মানে আমরা এত ফ্যাশনেবল জামা বেশি পরতে হয়, তো গরমকালে সব সময় তো আমরা ফ্যাশনেবল জামা পরতে পারি না। আমাদের গরমকালে বেশি কটন ওয়্যার পরতেই ভালো লাগে, যেগুলো বেশ সিম্পলও হবে, দেখতেও সুন্দর লাগবে আর ডেইলি পরা যাবে অ্যান্ড ধোয়াও যাবে। সো কটন ওয়্যার সব থেকে বেস্ট। আমার তো এই কুর্তিগুলো বেশ ভালো লেগেছে, আমি এগুলো একবার করে ট্রায়াল দিয়ে দেবো, দিয়ে যদি মনে হয় অল্টার করতে হয় অল্টার করিয়ে নেবো। বাট তোমাদের কেমন লেগেছে সেটাও তোমরা জানাও। আজকের মতো এখানে এই ব্লগটা তাহলে আমরা শেষ করছি। তোমাদের কেমন লাগলো ব্লগটার, কোন জিনিসটা তো কোন প্রোডাক্টটা তোমাদের সব থেকে বেশি ভালো লাগলো সেটাও তোমরা জানিও। শপসি থেকে তোমরা যদি কখনো শপিং করে থাকো সেটার এক্সপিরিয়েন্স তোমাদের কেমন লেগেছে সেটাও তোমরা শেয়ার করো অবশ্যই। আর আমার ব্লগগুলোর সাথে তোমরা সবসময় থাকো, যেরকম থাকো সেরকম অবশ্যই থাকো। আর যারা লাইক কমেন্ট করো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এরকমভাবে তোমাদের পাশে চাই। আর ভবিষ্যতে আরও এরকম নতুন নতুন ব্লগ যদি দেখতে চাও দেন অবভিয়াসলি ফলো করো আমার ফেসবুক পেজ আর হচ্ছে আমার ইউটিউব চ্যানেল Sirsshhaa's Creations. আমি দুটো জায়গাতেই আমার ব্লগস কিন্তু আপলোড করি, ফেসবুকেও করি আর আমার ইউটিউব চ্যানেলেও করি, মানে ব্লগ ইউটিউব চ্যানেল যেটা। ইউটিউব চ্যানেল তো আমার অনেকগুলো আছে, একটা Sirsshhaa Rakshit লাইভ, একটা Sirsshhaa Rakshit, একটা Sirsshhaa's Creations, তিনটে। সো আমার নিজস্ব যেই চ্যানেলগুলো, এছাড়া মিউজিক লেবেল যেটা শ্লোক মিউজিক কোম্পানি, তোমরা সবাই জানো, শ্লোক মিউজিক কোম্পানিতে আমার অরিজিনালস তোমরা গান শুনে থাকো। সো ইয়া, ফেসবুকের সাথে থাকার জন্য আমার শ্রোতা বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ। আবার নিয়ে আসবো অন্য কোনো ব্লগ। আজকের মতো টাটা, লাভ you.